فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العلي العظيم. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ছাত্র ভাইয়েরা আমার, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস, ইসলামী ছাত্র আন্দোলন নিজে গড়ার ভিত্তিতে সমাজকে গড়তে চায়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না। ব্রিটিশরা বৈষম্য করার কারণে ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, ব্রিটিশ এদেশ থেকে ভাগলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।